তো আমার ছবি কেন লাগাইছে ওখানে আমি সেটা বুঝতে পারছি না। তোমরা অনেকেই জানো যে আমি মারা গিয়েছি, কিন্তু আমি মারা যাইনি, কারণ আমি বাংলাদেশের না, আমি ইন্ডিয়া
তোমরা যেটা ভাবছো সেটা আমি না, আমি কিন্তু আসিয়া না, আমি বাংলাদেশেও থাকি না, আমি থাকি হলো কলকাতায়, আর আমি মারাও যাইনি, এখনও বেঁচে আছি। এভাবে যেন আসিয়ার নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই nandini sarkar এবার কি বলছে আসিয়ার ঘটনা নিয়ে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
না। তোমরা অনেকেই ভাবো আমি বাংলাদেশে, তো আমি কিন্তু বাংলাদেশের না।
মাগুরায় আসিয়ার ঘটনা নিয়ে রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় যেন ভাইরাল। আসিয়াকে নিয়ে প্রথমে যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, ঠিক আসিয়ার কোনো ছবি না পাওয়া গেলেও সেই মুহূর্তে এই নন্দিনী সরকারের ছবি আসিয়া বলে চালিয়ে দেওয়া হতো সোশ্যাল মিডিয়ায়। বলা হতো এই হচ্ছে আসিয়া, কত সুন্দর একটা মেয়ে, তার উপর কিভাবে এই সব কাজ করতে পারলো। বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছিল নন্দিনীর ছবি শেয়ার করে। আর সেই বিষয়টি নিয়ে নন্দিনী এবার কথা বলছেন, বলছেন আমি আসিয়া না, আমি বাংলাদেশেও থাকি না, আমি কলকাতায় ইন্ডিয়ায় থাকি।
তো অনেক খারাপ লাগছে ওই মেয়েটা মারা গেল।
যাকে ভেবে তোমরা আমার এই ছবি ছড়িয়েছো তাকে আমি চিনিও না। আর আসিয়া অনেক ছোট একটা মানুষ, আমি দেখেছি সে মারা গেছে, কি কারণে মারা গেছে আমি তাও জানি না, কিন্তু দুজনের ছবি দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এ সময় তিনি আসিয়ার সাথে ঘটনার কিছু বর্ণনা দিতে গিয়ে বলেন, আমি আসিয়াকে সত্যি চিনি না, তবে যখন আসিয়ার নাম নিয়ে সোশ্যাল সাইটে একটু ঘাটলাম ঠিক তখনই দেখলাম আসিয়ার সাথে অনেক অন্যায় করা হয়েছে। অনেক ছোট্ট একটা মেয়ে ছিল আসিয়া। তো যে বা যাহারা এই কাজগুলো করেছে সত্যি আমি তাদের ধিক্কার জানাই। আর এদিকে দয়া করে নতুন করে আমার কোনো ছবি লাগিয়ে কোথাও প্রচার করবেন না, কারণ আমার ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর থেকে আমার আত্মীয় স্বজন সবাই আমাকে ফোন দেওয়া শুরু করে দিয়েছে এবং কি বলতেছে তুই নাকি মারা গেছিস, কিন্তু আমি সত্যি মারা যাইনি, আমি এখনও বেঁচে আছি। আর আমি nandini sarkar, আমার বাড়ি কলকাতায়। এভাবে যেন সোশ্যাল মিডিয়ায় আসিয়ার নাম নিয়ে ভাইরাল হওয়া সেই nandini sarkar কথাগুলো বলছিলেন।